নমস্কার, প্রয়াসের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন যেহেতু মাধ্যমিকের পুরো সিলেবাসটাকে একবার করে ঘুরে দেখছি, বিভিন্ন গল্প কবিতাকে ঘুরে দেখছি এক ঝলকে, তো আজকে আমরা এক ঝলকে দেখে নেব সিন্ধুতীরে কবিতাটিকে। কবিতাটি লিখেছেন সৈয়দ আলাওল। কবিতাটিতে দুটো মূল চরিত্র রয়েছে এবং অধিকাংশ ছাত্রছাত্রী এই জায়গাটিতেই একটুখানি ঘাবড়ে যায় যে কে পদ্মা এবং কে পদ্মাবতী। আমরা জানি যে সমুদ্র রাজের কন্যা রয়েছে পদ্মা হিসাবে এখানে আমরা দেখতে পাই এবং চিতল রাজকন্যা পদ্মাবতীকে এই কবিতায় আমরা দেখতে পাই। আমরা দেখি যে সমুদ্রের মাঝখানে এক সুন্দর প্রাসাদ রয়েছে, সেই প্রাসাদেই থাকতো পদ্মা, সমুদ্রের সমুদ্র রাজার কন্যা পদ্মা। সেই পদ্মা একদিন তার সখীদের নিয়ে বাগানের মাঝখানে খেলতে গিয়ে হঠাৎ দেখতে পায় যে নদীতে ভেসে ভেসে একটি ভেলা আসছে এবং কাছে গিয়ে তারা দেখে যে সেই ভেলা একটি অপূর্ব সুন্দরী মেয়ে এবং তার চারপাশে আরও চারজন মেয়ে, অর্থাৎ তার সখী, চার সখী সহ একটি অপূর্ব সুন্দরী কন্যা ভাসতে ভাসতে আসছে। তখন স্বাভাবিকভাবেই পদ্মার মনে কৌতূহল জাগে যে এরা কারা, এত সুন্দরী মেয়ে হয়তো কোনো স্বর্গের ভ্রষ্ট স্বর্গভ্রষ্ট অপ্সরা হবে। তাকে নিয়ে নানান রকম চিন্তা ভাবনা করতে করতে সে যখন দেখলো পরীক্ষা করে যে মেয়েটি তখনও জীবিত আছে, তখন তার প্রাণপণ চিকিৎসা শুরু হলো। নানান রকম ডাক্তার কবিরাজ বদ্যি ডেকে তাদের যথাযথ সেবা করে গায়ে হাতে পায়ে সেক দিয়ে তাদেরকে সুস্থ করে তোলা হলো অনেকটা সময় পর। এরপর বহু চিকিৎসার পর এবং পদ্মা এবং তার সখীদের সেবা যত্নে পদ্মাবতী এবং তার সখীরা প্রাণ ফিরে পেল, অর্থাৎ জ্ঞান ফিরে পেল। জীবিত তারা ছিলই, কিন্তু জ্ঞান ছিল না, কিন্তু সেই জ্ঞানটাও শেষে তারা ফিরে পায়। তো এই ছিল আমাদের পদ্মা সিন্ধুতীরে কবিতার বিষয়বস্তু। এবং কবিতাটিকে যদি তোমরা আরো বিশদে জানতে চাও তাহলে লাইন ধরে ধরে ব্যাখ্যা রয়েছে আমাদের প্রয়াসের প্লে লিস্টে, তোমরা সেখানে গিয়েও দেখে নিতে পারো। যদি সিন্ধু তীরে সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনার প্রয়োজন থাকে তোমাদের, সেখানে দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা দেখে নিও। এছাড়াও সিন্ধুতীরে থেকে তোমরা কি কি প্রশ্ন পড়বে মাধ্যমিক পরীক্ষার জন্য সেই সম্পর্কেও আমি একটি ভিডিও করে দিয়েছি, সেটাও তোমরা দেখে নিতে পারো, আমাদের প্লে লিস্টেই দেওয়া রয়েছে। এই ছিল আজকের সিন্ধু তীরের বিষয়বস্তু। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তোমরা একটি লাইক করে দিও। ধন্যবাদ।